King cobra এমন একটি সাপ যাকে মানুষ তো ভয় পাই, সাথে সাথে পৃথিবীর সকল বিষাক্ত সাপ এবং বন্য প্রাণীরাও ভয় পায়। এর একটি কামড় আপনাকে মাটির নিচে শুইয়ে দিতে পারে। এরা এদের গতির দিক দিয়েও অতুলনীয়। শত্রুর ওপর আক্রমণ করতে এদের কিছু সেকেন্ডের দরকার পড়ে। আস্ত একটি সাপকে গিলে নিতে কিং কোবরার সময় লাগে খুবই কম। king cobra দুনিয়ার সবচেয়ে লম্বা বিষাক্ত প্রাণী, যা দৈর্ঘ্যে 18 থেকে 19 ফুট পর্যন্ত হয়ে থাকে। একে বলা হয় স্নেক ইটার, মানে সে অন্য সাপ খেয়ে জীবন ধারণ করে। এরা বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপ, এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে। এরা জঙ্গলি প্রজাতির এবং সাপের খাদক হিসেবে পরিচিত। এরা ছোবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। জানলে অবাক হবেন, মাটির নিচে বসবাসকৃত সাপও এই কিং কোবরার ছোবল থেকে রক্ষা পায় না। গর্তে মাথা ঢুকিয়ে সজোরে কামড় দিয়ে সাপটিকে মাটির নিচ থেকে বের করে আনে এবং খেয়ে নেয় এই রাক্ষসী king cobra. না জানি কিভাবে সে বুঝতে পারে এখানে মাটির নিচে সাপ রয়েছে। অদ্ভুত এক শক্তি কাজ করে তার মধ্যে। এই কারণে বন্য প্রাণীরা কিং কোবরাকে এতটা ভয় পায়। এই সাপের 1 গ্রাম বিষ 104টি কুকুরকে মেরে ফেলতে সক্ষম। অনেক সাপেরা ভাবে আমি মাটিতে থাকলে king cobra আমাকে খেয়ে নেবে, তাই আমি পানিতে গিয়ে থাকি। কিন্তু বাছা, পানিতেও রক্ষা নেই, কারণ king cobra পানি থেকেও তোমাকে শিকার করে আনতে পারবে। কারণ king cobra পানিতে সাঁতার কাটায় সেরা। বনের সবচাইতে শক্তিশালী প্রাণী হাতিও কিং কোবরাকে ভয় পায়, কারণ সে জানে কিং কোবরার একটি কামড়ে সে তার জীবন হারিয়ে বসবে। এই কারণে হাতিরা কখনোই কিং কোবরার সাথে বিবাদে জড়ায় না। পৃথিবীতে সাপ শিকারীর অভাব নেই বললেই চলে। তাদের সাথে লড়াই করতে করতেই king cobra এতটা কঠোর, নিষ্ঠুর এবং শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি মানুষকে যেমন শক্ত করে তোলে, তেমনি এই লড়াকু কিং কোবরাকেও শক্ত করেছে। শিয়াল, বেজি, হানি বাঞ্চ ছাড়াও এমন অনেক জীবজন্তু রয়েছে যারা সাপকে খাবার হিসেবে খায়। হানিবাঞ্চ এমন একটি প্রাণী যে পৃথিবীর যে কোনো সাপকে মেরে খেয়ে নিতে পারে। ইলফিশ তো সবাই চিনেন, এটি সামুদ্রিক মনস্টার হিসেবে পরিচিত, কারণ এই মনস্টার সামুদ্রিক সাপগুলোকে সহজেই খেয়ে নিতে পারে। king cobra পৃথিবীর সবচাইতে বেশি বিষ উৎপন্নকারী সাপগুলোর মধ্যে একটি। এর বিশেষ কার্যকরী ক্ষমতা অনেক, যার কারণে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা হয় কিং কোবরার বিষ দিয়ে। কিং কোবরার একটি কামড়ে যে পরিমাণ বিষ নিরসিত হয়, ওই বিষ দিয়ে 20 জন মানুষকে মেরে ফেলা সম্ভব। পৃথিবীতে এমন অনেক সাপ রয়েছে যারা একে অপরের বিষে মারা যায়, কিন্তু শুধুমাত্র king cobra এমন একটি সাপ যাকে অন্য সাপ কামড়ালে সে মারা যায় না। এই বিষ সে অবজার্ভ করে নিতে পারে। king cobra একটি কিলিং মেশিন, যার সামনে কোনো মানুষ, কোনো প্রাণী টিকে থাকতে পারবে না। তারা যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, আর বিশেষ করে তাদের ক্ষুধা নিবারণের জন্য যে কোনো প্রাণীর ওপর king cobra ঝাঁপিয়ে পড়ে। আসুন king cobra এবং তার কিছু প্রতিদ্বন্দ্বীর লড়াইয়ের কাহিনী এবং পরিণাম সম্পর্কে জানি। King cobra vs Bengali tiger. একবার একটি বাঘের পেটে king cobra পাওয়া গিয়েছিল। বাঘ তাকে খেয়ে তো নিয়েছিল, কিন্তু কিং কোবরার বিষের কারণে সে বিষক্রিয় হয়ে মারা যায়। King cobra vs Philippine cobra.
ফিলিপাইন কোবরা এবং king cobra জনম জনমের শত্রু। তারা একে অপরের ওপর সবসময় আক্রমণ করতে থাকে। কেউ কারো থেকে কম নয় বটে, কিন্তু বেশিরভাগ সময় king cobra জয়ী হয়। King cobra vs Komodo. King cobra আর কমোডো এর লড়াই যেন পৃথিবীর শুরুর পর থেকেই চলে আসছে। এই দুইটি প্রাণী একজন আরেকজনকে দেখতেই পারে না আর যুদ্ধে লেগে পড়ে। এখানে বেশিরভাগ সময় কমোডোই জয়ী হয়। King cobra vs বিয়ার। বন্য ভাল্লুক কিং কোবরাকে দেখলেই তার ওপর আক্রমণ করে বসে, আর এই আক্রমণের ফল কখনোই ভালো হয় না, কারণ কিং কোবরার একটি কামড়ে সে তার জীবন হারায়। King cobra vs king cobra. King কোবরারাও একে অপরের সাথে যুদ্ধ লাগিয়ে দেয়। তারা নিশ্চিত হতে চায় কে বেশি শক্তিশালী তাদের মধ্যে। বেশিরভাগ সময় এই ফাইটটি দেখা যায় একটি ছেলে আর মেয়ে কোবরার সাথে। মাঝে মাঝে ছেলে জয়ী হয়, মাঝে মাঝে মেয়ে। বন্ধুরা, king cobra সম্পর্কে এত কিছু জানার পর আপনি কি কখনো চাইবেন কিং কোবরার সম্মুখীন হতে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।